চারিদিকে একটু একটু করে বর্ষার ঘনঘটা শুরু হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে আষাঢ় মাস আগমন করবে। তো এই সময় সাধারণত টুকিটাকি বর্ষার মধ্যে মন চায় কিছু স্ন্যাক্স খেতে, তাই বিকেল আজকে তৈরি করলাম একটা অন্যরকমের স্ন্যাক্স। চলো তাহলে শুরু করি। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে শুরু করছি আমি মৌবনি। আজকে আমার কন্টেন্টটা হচ্ছিলো খুব ছোট্ট একটা কন্টেন্ট নিয়ে এসেছি। বিকালবেলা আমি সুজির একটা পিঠা, মানে গোল একটা স্ন্যাক্স টাইপের গোল গোল পিঠা তৈরি করছি, এটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে আমি কলা, সুজি এবং হচ্ছে হলো তার সাথে চিনি দিয়ে সুন্দর করে মেখে দেখো এই পিঠাগুলো তৈরি করছি। বিকেলে একটু বর্ষা বর্ষা হচ্ছে, তাই মনে হচ্ছে একটু কিছু স্ন্যাক্স টাইপের তৈরি করে একটু অন্যরকম, তাই তোমাদের সামনে একটু ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। সো ডিয়ার ফ্রেন্ডস, শুরুতেই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখার অনুরোধ রইল, এবং যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রেখো। কথা বলতে বলতে দেখো স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে এবং হালকা করে ভেজে নিয়েছি। এই দেখো প্রপারলি রেডি, এবং এটা বিকেলের জন্য খুব পারফেক্ট, এবং বর্ষার মধ্যে এরকম সুন্দর সুন্দর ভিন্ন টাইপের পিঠা খেতে অনেক ভালো লাগে এবং মজাও লাগে। সবাইকে আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks watch my video. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।